নমস্কার বন্ধু, শুভ সন্ধ্যা, শুভ ষষ্ঠীর সন্ধ্যা। আর এই যে বজরংবলীর আশীর্বাদ সকলে নিয়ে নিন। আর আমরাও এখন দু মা মেয়ে বেরিয়ে পড়েছি, যারা এখন খুব উৎসাহ, কারণ মেয়ে সঙ্গে আছে। তাই চলুন প্রভুর আশীর্বাদ আমরাও নিয়ে নিই, আপনারাও নিয়ে নিন। প্রভু সব কাজেই সফল করেন। চলুন সঙ্গে থাক। দেখুন আমিও পৌঁছে গেলাম আদ্যাপীঠে, আমরা দুজনেই। তাই চলুন, এখানে তো মানে কি বলবো, চারদিক যেন একাল সুন্দর। দেখুন আদ্যাপীঠ।
হরে কৃষ্ণ নাম দিল, এত ফাঁক কেন? হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত।
ধরলো। তা দেখুন এখানে হচ্ছে এখন এই মন্দিরে কি সুন্দর লাগছে দেখুন চারদিকে। আর আমিও পৌঁছে গেলাম প্রত্যেক দিনকার মতো। তাই চলুন আপনাদেরকে শোনাই সেই কীর্তন, মধুর হরিনাম। শুনতেই পাচ্ছেন আপনারা, খুব সুন্দর হচ্ছে দেখুন। এখানে এখনো খোলেনি, এখনো আলোগুলো জ্বলে ওঠেনি। জয় মা। এখনো আলোগুলো জ্বালেনি। মা এখানে তুই দাঁড়াতে একটু, আমি এই যে এখানে দাঁড়া, আমি এইখানে, নালে আয়। তাই প্রত্যেকদিন দেখায়।
ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, ব্রজবাসী বলে তুমি ব্রজের জীবন, অষ্টতর শত নাম দিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে। নন্দের নন্দন নাম রাখিল শ্রীনন্দ, বৃন্দাদূতি নাম রাখে বৃন্দাবন চন্দ্র, দয়ানিধি নাম রাখে আকুল সুজন, অষ্টতর শত নাম দিল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভজনিতা তুমি রাধে শ্যাম জপ, হরে কৃষ্ণ হরে রাম। ভজনিতা রাধে শ্যাম জপ হরে রাম। শেষ করে হ্যালো, 7টায় 10টা থেকে 10:30। নাও। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। আমার দয়াল গৌর নিত্যানন্দ, আমার দয়াল গৌর নিত্যানন্দ, প্রেমেতে সাঁতার দিল। দয়াল গৌর প্রেমেতে সাঁতার দিল, হরি নামের বন্যা যে এলো। প্রেমানন্দে মেতে হরি বলো, হরি নামের বন্যা যে এলো। এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায় ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায় ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। এমন বন্যা দেখি নাই, এমন বন্যা দেখি নাই, মানুষ শুকনাতে তলায় ডুবলো নদের পুরুষ নারী জাতের বিচার নাই। আবার হরিদাস সে কাজীর ছেলে,
তা দেখুন এবার মন্দির খুলবে, সবাই দাঁড়িয়ে গেছে।
হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
চল এসো না।
হরিদাস সে কাজীর ছেলে,
তা চলুন এবার মন্দির খুলবে, চ।
হরিদাস
এগুলো ধূপ, ধুনো ধূপ,
হরিদাস, আর হরিদাস সে কাজীর ছেলে, সেও বুঝি ডুবে গেল।
ধূপ এখানে বিক্রি হয়।
হরিনামের বন্যা এলো,
তা চলুন সেই সুন্দর শুভ মুহূর্তটা দেখবো, আপনাদেরকে দর্শন করাবো।
হরিনামের বন্যা এলো, যেন জনম জনম গাইব মনোমাখা হরিনাম, জনম জনম গাইব মনোমাখা হরি, নামে জগৎ ডুবে গেল।
এবার মায়ের মন্দির খুলবে।
এই দেখ আমাদের দেশের লোক, বীরবান্ধের লোক, ইনি আমাদের দেশের লোক। তা চলে এলাম, দেখুন কি সুন্দর হয়। আপনাদেরকে এইসবগুলোই প্রত্যেক দিন দর্শন করাই, আপনারা দেখুন শুনুন, ভালো লাগবে। আদ্যাপীঠের, আমি আদ্যাপীঠেই যেহেতু থাকি, আর কোথাও আমি যাই না, তাই আদ্যাপীঠ নিয়েই সব কিছু আপনাদেরকে বলি, দেখাই। এবার চেষ্টা করব বাইরেও যাওয়ার।